আমি Dr S K Baidya, general physician এবং trained in skin diseases and beauty treatment. আমি আমার ইউটিউব চ্যানেল Shefa Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। তো আজকে একটি বিশেষ সমস্যা নিয়ে আমি কিছু আলোচনা করতে চলেছি। তো আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে রিকোয়েস্ট করব যে আজকের এপিসোডটা দেখার জন্য। যে আমার একটা ছোট্ট ভাই, খুবই কম বয়স, তার কিছু সমস্যা এসছে এবং তার মধ্যে যে প্রধান সমস্যা এসছে সেটা হচ্ছে গল ব্লাডারের পাথর। এই যে গল ব্লাডারের স্টোন বা গল ব্লাডারের পাথর, এটা আমরা এখন খুব দেখতে পাচ্ছি খুব কম বয়সেই এই সমস্ত সমস্যা আমাদের সামনে আসছে, আমাদের চেম্বারে আসছে বা বিভিন্ন জায়গায় এখন দেখছি। তো সেখানে দেখা যাচ্ছে 20 বছর, 25, 30 এই বয়সেই কিন্তু গল ব্লাডারের স্টোন আমরা দেখতে পাচ্ছি। আগে যেটা হতো কিন্তু 50, 55, 60 বছর বয়সে কিন্তু এই সমস্যাটা দেখা দিত এবং আমরা হয়তো দেখতে পেতাম যে এক মাসে কি দেড় মাসে কি 2 মাস অন্তর একটা করে আমরা পেশেন্ট পাচ্ছি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এক দুদিন অন্তর অন্তর এই সমস্ত পেশেন্ট বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু তারা আলট্রাসোনোগ্রাফি করে হোক, বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু আইডেন্টিফাই হচ্ছে যে তারা গল ব্লাডার স্টোন বা যেটা cholelithiasis হিসাবে আমরা বলি। তো সেই ভাইয়ের সঙ্গে আমি কিছু কথোপকথন করব যে গল ব্লাডার স্টোন হয় অনেকের কারণ জানা যায় না, আনআইডেন্টিফাইড থাকে, আবার কিছু আইডেন্টিফাই করা যায় যেগুলো কারণ জানা যায় এবং তার মধ্যে দেখা গেছে যে কিছু খাদ্য, ফুড হ্যাবিট কিছু অংশে দায়ী। যারা ফাস্ট ফুড বেশি খায় বা যাদের হেলদি লাইফস্টাইল মেনটেন করে না, বাইরের খাবার হয়তো বেশি খাচ্ছে, তেল মশলা বা আনহেলদি ফুড, স্যাচুরেটেড ফুড বেশি পড়ছে। তো এই স্যাচুরেটেড ফুড, আনহেলদি ফুড খেলে কিন্তু তার থেকে কিন্তু এই স্টোন হতে পারে। এবং স্টোনের অনেক রকম ক্যাটাগরি আছে, অনেক রকমের স্টোন হতে পারে। তার মধ্যে ইউরিক অ্যাসিড বেড়ে কিন্তু ইউরিক অ্যাসিড স্টোন হতে পারে, ক্যালসিয়াম কার্বনেট কিছু স্টোন হতে পারে। তার সঙ্গে যদি আমাদের কোলেস্ট্রল শরীরের মধ্যে, ব্লাডের মধ্যে বেশি থাকে, হাইপার কোলেস্টেরমিয়া যেটা বলা হয়, তার জন্য কিন্তু গল ব্লাডারে জমে কিন্তু এটা স্টোন হতে পারে। অনেক সময় পিত্ত গল ব্লাডারে জমে কিন্তু পিত্তপাথরী হতে পারে। তো বিভিন্ন কারণে বিভিন্নভাবে কিন্তু এই গল ব্লাডার স্টোন হয়ে থাকে। তো যাই হোক, গল ব্লাডার স্টোন হলে কিন্তু তার কিছু ফিচার্স, তার কিছু বৈশিষ্ট্য, সাইন সিমটম আমরা দেখতে পাই। তো সেগুলো আমি পরপর আলোচনাতে আসবো। তো এখন আমি যে ভাইয়ের দেখছেন, ভাইয়ের বয়সটা খুবই কম, মাত্র 27 বছর বয়স, 27 বছর তো না, মাত্র 27 বছর বয়স। তো এই বয়সে কিন্তু এই রোগটা দেখা দিয়েছে এবং কিছুদিন আগে কিন্তু হসপিটালে ভর্তি ছিল, প্রায় এক সপ্তাহ ভর্তি ছিল এবং এক সপ্তাহ কিন্তু শুধু স্যালাইন ছাড়া কিছুই চলেনি, অনলি স্যালাইন দিয়ে তাকে খাওয়ানো হয়েছে, কোনো ফাস্ট মানে কোনো ফুড বা কোনো কিছু কিন্তু খাওয়ানো হয়নি এবং প্রচুর যন্ত্রণা ভোগ করেছে। এবং এই চেহারা কিন্তু কত কিছুদিন এই মাস দুই মনে হয় হলো নাকি মাসখানেক হলো সমস্যাটা,
ঈদের দিন থেকে।
ঈদের দিন থেকেই। ভাই কিন্তু রোজা পালন করেছে, পুরো এক মাস রোজা পালন করেছে, কোনো সমস্যা হয়নি। রোজার যেদিন ঈদের দিন থেকে কিন্তু পেটের যন্ত্রণা শুরু হয়। তো পেটের যন্ত্রণা কোনো মতেই কিন্তু কমেনি। স্থানীয় হসপিটালে গেছিলো, সেখানে বিভিন্ন ইঞ্জেকশন তারা দিয়েছে, সেখানে 3-4 বার নিয়ে গেছিলো, তো সেখানে তারা ঠিকভাবে কমাতে পারেনি, তারা বড় হসপিটালে রেফার করে দিল। তারপরে কলকাতায় চিত্তরঞ্জনে রেফার করলো, চিত্তরঞ্জনে গিয়ে সেখানে ধরা পড়লো যে gallbladder stone, এবং সেখানে অ্যাডমিশন করলো এবং তার জন্য তাকে এক সপ্তাহ ভর্তি রাখলো, তার সঙ্গে ঔষধপত্র, স্যালাইন তো সেগুলো দিয়েছে। তো আমাকে খবর দিল কিছু সমস্যার জন্য, আমি কিছু রিপোর্ট টিপোর্ট দেখার জন্য এসেছি। তো সেই ভাইয়ের সঙ্গে আমি কিছু কথোপকথন করছি। তো এই যে সমস্যাটা gallbladder stone, এটা কতদিন ধরে তুমি দেখছো, কতদিন ধরে সমস্যাটা চলছে?
ঈদের দিন থেকেই।
ঈদের দিন থেকে সমস্যা চলছে, মানে মাসখানেক ধরে সমস্যা চলছে।
হুম হুম হুম।
তোমার বয়স আর তোমার নামটা বলো।
আমার নাম আব্দুল সালাম গাইন, আমার বয়স 27।
তা আপনারা শুনছেন যে খুবই কম বয়স, 27 বছর। এটা কিন্তু যা গলব্লাডার স্টোনের সমস্যা কিন্তু আপনারা জানেন বা আমরা আগে দেখেছি যে 50 বছর, 60 বছর এই সমস্ত বয়সে কিন্তু gallbladder stone হয়, বা যাদের ওবেসিটি বেশি আছে, যাদের চেহারার মধ্যে ফ্যাট বেশি আছে, তাদের মধ্যে অনেক সময় gallbladder stone হয় এই সমস্ত। আর তো একটা বললাম যে ফুড হ্যাবিট, লাইফ স্টাইল। তা তোমার যে খাওয়া দাওয়া, তোমার তো বয়স হিসাবে gallbladder stone হওয়ার বয়স কিন্তু হয়নি। তা তোমার যে খাওয়া দাওয়া, তোমার যে লাইফ স্টাইল, তুমি খাওয়া দাওয়া তো বাড়িতেই খাওয়া দাওয়া করতে, বা বাইরে যখন যেতে তখন কি ফাস্টফুড বেশি খেতে, যে ঝাল মশলা খাবার, ফাস্টফুড খাবার কি বেশি খেতে তুমি?
ওই চপ টপ খেতাম
চপ টপ খেতে, সেটা প্রতিদিনই টুকটাক করে খেতে না?
টুকটাক।
এবং বাড়িতে মাংস টাংসগুলো বেশি খেতে আর কি, মানে ওগুলো তোমার বেশি লোভ ছিল,
হুম। ওগুলোই লোক।
মানে সেগুলো লোভের জন্যই তুমি সেগুলো খাওয়া বেশি পড়ে গেছে।
হ্যাঁ।
এবং দেখছেন তাহলে আমাদের যে একটা পরিসংখ্যান আমরা পাচ্ছি বা হিসাব পাচ্ছি যে ফাস্টফুড এগুলো কিন্তু আনহেলদি ফুড, যেগুলো স্যাচুরেটেড ফুড, যেগুলো ফ্যাট বেশি আছে, সেগুলো খেলে কিন্তু শুধু gallbladder stone কেন, তার সঙ্গে আমাদের যে আলসার জাতীয় কিছু সমস্যা, এ ভাইয়ের কিন্তু যে কিছু আলসারের একটা প্রি আলসার স্টেজের একটা সমস্যা, আমি যে রিপোর্টগুলো সেই রিপোর্টগুলো আমি দেখাবো, সেই রিপোর্টগুলোতে কিন্তু এসছে, সেখানে বলছে আলসারের একটা সমস্যা আছে। তো তার সঙ্গে কিন্তু এনার যে অর্থাৎ বমি হয়েছিল, বমির সঙ্গে কিন্তু ব্লাড বেরিয়েছিল, তার সঙ্গে মেলিনা যেটা হয় অর্থাৎ ব্লাড উইথ স্টুল, স্টুলের সঙ্গে কিছু ব্লাড বেরিয়েছিল, এটা আলসারের জন্য হতে পারে। তো তার সঙ্গে পেটের যন্ত্রণা, আমি সেটা আসছি যে কোথায় যন্ত্রণা হলো। তো আমি দেখাবো যে এই যে gallbladder stone ফিচার্স কী করে, ফিচার্স কেমন হয়, gallbladder stone যদি কারো বাড়িতে কোনো পেশেন্ট শনাক্ত হলো তো আপনারা কী করে বুঝবেন? আপনারা তো ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যাবেন, কিন্তু কিছু কিছু সমস্যা কিন্তু আমরা যদি আগাম শনাক্ত করতে পারি, আগাম যদি আমাদের কিছু সমস্যা জানা থাকে যে gallbladder stone হলে এই যে পিত্তথলিতে যদি পাথর হয় তার কী কী ফিচার্স, কী কী সিমটম আসে। তো প্রথমেই দেখেছি আমরা ফিচার সিমটম আসে, সেটা হচ্ছে বমিভাব একটা থাকে, তার সঙ্গে পেটের যে গলব্লাডার যেখানে থাকে, অর্থাৎ আমাদের যে উপরে লিভার আছে ডান দিকের লিভারের নিচে একদম লিভারের সঙ্গেই গলব্লাডার থাকে। তো এখানে যখন gallbladder stone হয় তখন কিন্তু একটা পেন, ভেগ পেন অনেক সময় বাড়াবাড়ি হয়, অনেক সময় হালকা হালকা পেন হয়।
এবং পেনটা থাকে কিছুদিন হয়তো চলে যায়, অনেক সময় জ্বর হতে পারে, শীত কাঁপ দিয়ে জ্বর হতে পারে, তার সঙ্গে নসিয়া, ভমিটিং, বমি ভাব, গা গোলানো ভাব, এগুলো চলতেই থাকে। তার সঙ্গে বদহজম, ঠিকমতো হজম হচ্ছে না, যাই খাচ্ছি একটা অ্যাসিডিটি তৈরি হচ্ছে, পায়খানার রঙ অনেকটা পিত্ত না আসার জন্য পায়খানার রঙ একটা ফ্যাকাশে হচ্ছে, সাদাটে ভাব হচ্ছে, এগুলো কিন্তু অনেক সময় ফিচার হিসাবে দেখতে পাই আমরা। তো এখন আমি এই যে ভাইয়ের যে গল ব্লাডার কোথায় থাকে এবং সেটা আমি দেখাচ্ছি।
এটা দেখছেন আপনারা পুরো অ্যাবডোমেন, পেটের সমস্ত পাটা দুটো পাটা
পেছন দিকে না ভাঁজ করে, হ্যাঁ ব্যাস ঠিক আছে।
ভাঁজ
তো আপনারা দেখছেন যে এটা হচ্ছে আমাদের পুরো বডি, উপর থেকে চেস্ট থেকে শুরু করে নিচে লোয়ার অ্যাবডোমেন। তো মোটামুটি আমরা বডিকে মোট তিনটে তিনটে নটা ভাগে ভাগ করতে পারি। উপরে তিনটে ভাগ, মাঝখানে তিনটে ভাগ, আর লোয়ার অ্যাবডোমেন তিনটে ভাগ করতে পারি। উপরে যে তিনটে ভাগ করতে পারি তা প্রথম হচ্ছে আমাদের ডান দিকটা, তারপরে মিডিল, তারপরে বাম দিক। ডান দিকটা আমরা বলছি রাইট হাইপোকন্ড্রিয়াম বা হাইপোকন্ড্রিক রিজিয়ন, তারপরে মাঝখানে যেটা মিডিল যেটা হচ্ছে ঠিক স্টোম্যাক এরকম জায়গায় থাকে, এটা হচ্ছে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, এটা হচ্ছে লেফট হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন। তারপরে একটু উপর থেকে একটু নিচের দিকে আছে রাইট লাম্বার রিজিয়ন, এটা হচ্ছে আম্বিলিক্যাল রিজন, তারপরে হচ্ছে লেফট লাম্বার রিজন। তারপরে হচ্ছে আমরা একদম যদি নিচের দিকে চলে যাই যেখানে সিকাম আছে, সিকাম মানে অ্যাপেন্ডিক্স, এরকম জায়গায় অ্যাপেন্ডিক্স থাকে, তা হচ্ছে রাইট ইলিয়াক রিজন, এটা হচ্ছে সুপ্রা পিউবিক রিজিয়ন, এখানে ব্লাডার থাকে, ইউরিনারি ব্লাডার থাকে। তার সঙ্গে আমরা হচ্ছি লেফট ইলিয়াক রিজন। তা মোটামুটি আপনারা নটা পার্টস দেখলেন, নটা ভাগ দেখলেন, ডিফারেন্ট দেখলেন। তো এখানে যে আমরা গল ব্লাডার দেখি আমরা কিন্তু এই যে উপর থেকে ঠিক এরকম জায়গায় কিন্তু লিভার থাকে, লিভারটা এরকম পুরো জায়গা জুড়ে কিন্তু এখানে যে আমাদের পাকস্থলী আছে, পাকস্থলীর সঙ্গে কিছু লিভার যুক্ত থাকে, তার সঙ্গে এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু লিভারটা থাকে। লিভারের নিচে ঠিক গল ব্লাডার থাকে এবং এই গল ব্লাডার কিন্তু যখন স্টোন হয় কিন্তু এখানে আমরা প্যালপেট করলে একটু চাপ দিলে কিন্তু আমরা পেশেন্ট ব্যথা বলে, একটা বেদনা বলে, একটা অস্বস্তি ভাব বলে। এবং তার সঙ্গে বললাম যে মাঝখানে যে স্টোম্যাক আছে, স্টোম্যাকের উপরে থাকে কিন্তু ইসোফেগাস, খাদ্য নালী থাকে, তার সঙ্গে কিন্তু স্টোম্যাক, এইভাবে আপনাদের স্টোম্যাক চলে আসছে, তারপরে আসছে ডিউডেনাম, তারপরে হচ্ছে আমাদের যে ক্ষুদ্রান্ত, তারপরে বৃহদন্ত্র আছে। তো এই যে এখানে তোমার কোনো এই যে পেন, এটা আমরা পাটা গুটিয়ে রাখো, পাটা গুটিয়ে রাখো, হ্যাঁ এই যে পেন, এখানে চাপলে যে একটা ব্যথা বেদনা কি মনে হচ্ছে?
ব্যথাটা।
ব্যথা বেদনা আছে, টেন্ডারনেস আছে, দেখছেন? তাহলে আপনারা ডান দিকে দেখলেন যে লিভারের ঠিক নিচে কিন্তু পেন আছে, একটা টেন্ডারনেস আছে, এই টেন্ডারনেস কিন্তু থাকবেই। এটা কিন্তু গলব্লাডার যদি হেপাটাইটিস হয় বা gallbladder stone হলো বা লিভার সিরোসিস বা যে কোনো লিভারের সমস্যা কিন্তু এই পেনটা থাকবে। এটা পেনটা অত্যাধিক কখন বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, আবার কখনো কমও থাকতে পারে। তো এই যে দেখছেন, এই যে প্যালপেট করলে কিন্তু ব্যথা যন্ত্রণা। আচ্ছা, এখন কি গা গোলানো বমিভাব আছে?
এখন গা গোলানো বমিভাবটা নেই, গা গোলানো বমিভাবটা কম আছে, গ্যাস অম্বলও কম আছে একটু। তো মোটামুটি আপনারা দেখলেন। আর মাঝখানে যে স্টোম্যাক থাকে, এখানে তো বললাম যে গলব্লাডার স্টোনের জন্য যে পিত্ত যেটা গিয়ে আমাদের কিন্তু হজমে সাহায্য করে, অর্থাৎ পিত্ত এখানে ডিউডেনামে যে মিশছে, ডিউডেনামে যে পিত্ত আসছে এবং খাদ্য নালী থেকে যে খাদ্য এসে জমা হচ্ছে, সে খাদ্য হজম করার জন্য কিন্তু এই পিত্ত আমাদের দরকার। তা গলব্লাডার যদি স্টোন হয় তখন পিত্ত ঠিকঠাক আসতে পারে না, বা যে স্টোন যদি এসে আমাদের গলব্লাডারের সামনে যে জায়গা থাকে সেখানে যদি অবরোধ করে, অবস্ট্রাকশন করে, গলব্লাডার যে ডাক্ট থাকে ডাক্টটা যদি অবস্ট্রাকশন করে তাহলে পিত্ত পুরোপুরি বন্ধ হয়ে যায়, সেখানে jaundice হতে পারে এবং সেখানে প্রচুর ব্যথা যন্ত্রণা পেন থাকবে। তার সঙ্গে কিন্তু পায়খানাটা ফ্যাকাশে হবে, পায়খানাটা হলুদ ভাব থাকবে না। হলুদটা হয় কিন্তু পিত্ত আসার জন্য, পিত্ত গলব্লাডার থেকে এসে খাদ্যের সঙ্গে মেশার জন্য, এবং তার সঙ্গে ডাইজেশন ঠিকমতো হবে না। বিশেষ করে ফ্যাট খাদ্য, আমরা চর্বি জাতীয় যে খাদ্যগুলো খাবো, ফ্যাট জাতীয় যে খাদ্য, মাংস বা তেল, ঘি, চর্বি জাতীয়, বিরিয়ানি জাতীয় যেগুলো খাদ্য, অতিরিক্ত স্যাচুরেটেড যে খাদ্যগুলো, তেল জাতীয় খাদ্যগুলো, সেগুলো কিন্তু ভালো মিক্সিং হবে না। সেগুলো মিক্সিং করার জন্য বা ডাইজেশনের জন্য কিন্তু ফ্যাটটা দরকার, পিত্ত দরকার। তো পিত্ত ঠিকমতো না আসলে, তার সঙ্গে প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস যদি ঠিকমতো না আসে তাহলে কিন্তু বদহজম, ইনডাইজেশন সমস্যা কিন্তু হতে থাকে। তো মোটামুটি আপনারা জানলেন যে গলব্লাডার কোথায় থাকে এবং তার যে ফিচার হয়, যেগুলো সাইন সিমটম হয়, অর্থাৎ পেন কীভাবে হয় এবং টেন্ডারনেস কীরকম জায়গায় থাকে এবং কীভাবে বুঝবো যেটা gallbladder stone বা লিভারের সমস্যা। তো মোটামুটি জানলেন, উঠে পড়ো, ঠিক আছে,
এটা পড়ে গেছে।
শেষ হোক। তো আপনারা দেখলেন কোন জায়গাটা গলব্লাডার থাকে, কোন জায়গাটা লিভার থাকে, এটা কিছু আপনাদের ধারণা হলো। তো অবশ্যই বাড়িতে যদি কারোর এরকম ঠিক জায়গা হয়তো বললাম যে রাইট এপিগ্যাস্ট্রিক রিজিয়ানে বা হাইপোকন্ড্রিয়াক রিজিয়ানে যে পেন হয়, টেন্ডারনেস থাকে, তার সঙ্গে গা গোলানো যদি ভাব থাকে, পায়খানা ঠিক মতো হচ্ছে না, বদহজম হচ্ছে, যা খাচ্ছে হজম ঠিক মতো হচ্ছে না, বিশেষ করে ফ্যাট খাদ্য, বিরিয়ানি খাদ্য খাওয়ার পরে, তেল, ঘি, চর্বি জাতীয় খাদ্য খাওয়ার পরে ডাইজেশন ঠিক মতো হচ্ছে না, অ্যাসিডিটি তৈরি হচ্ছে, তো এরকম সমস্যা থাকলে কিন্তু অনেক সময় স্টোন বা হেপাটাইটিস বা jaundice ভাব যেটা হয়, তার সঙ্গে নশিয়া ভমিটিং থাকবে, গা গোলানো বমিভাব থাকবে, নশিয়া ভমিটিং কিন্তু এরকম থাকতে পারে। তো এগুলো থাকলেই বুঝবো যে আমাদের লিভারে কোনো সমস্যা হলো, তার সঙ্গে গলব্লাডারও সমস্যা হতে পারে। তো এর ডায়াগনোসিস হচ্ছে আমাদের আলট্রাসোনোগ্রাফি করলে আমরা মোটামুটি আপার অ্যাবডোমেন যদি আলট্রাসোনোগ্রাফি করি তাহলে কিন্তু এই gallbladder stone সহজেই ধরা যায়। তো gallbladder stone হলে কিন্তু অপারেশন মাস্ট, অপারেশন ছাড়া কিন্তু এর স্থায়ী মুক্তি নেই। অর্থাৎ cholecystectomy করে কিন্তু গলব্লাডার সমেত স্টোনটাকে রিমুভ করতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি পেশেন্টকে সুস্থ রাখতে পারবো। তো এটা একটা বড় অপারেশন, তো এটা তার জন্য পেশেন্টকে হসপিটাল নার্সিংয়ে ভর্তি হয়ে কিন্তু অপারেশনটা করতে হয়। তো অবশ্যই ব্যাপারে আপনাদেরকে আমি সচেতন করতে চাই। আমি একজন ফিজিশিয়ান হিসাবে এই কথা বলতে চাই যে কম বয়সে যে সমস্ত রোগ আগে দেখা যেত না, তো এখন সেই সমস্ত রোগ হচ্ছে। এখন দেখা যাচ্ছে দু চারটে বাড়ি পিছু কিন্তু এই সমস্ত gallbladder stone, তার সঙ্গে ডায়াবেটিস, হাইপার টেনশন থেকে শুরু করে আলসার থেকে শুরু করে গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার থেকে শুরু করে আরও মারাত্মক মারাত্মক রোগ আমরা দেখছি। তো এগুলো কিন্তু আমাদের লাইফ স্টাইলের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ আমাদের খাওয়া দাওয়ার সঙ্গে, আমাদের চলাফেরার সঙ্গে কিন্তু আমাদের সম্পর্কিত। তো অবশ্যই আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন করতে গেলে আমাদের খাওয়া দাওয়া ঠিকঠাক টাইমে করতে হবে। আমাদের ফাস্টফুড অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আমাদের ঘরোয়া উপায় যে সমস্ত খাওয়া সেগুলো মাঝে মাঝে এক আধ দিন মনে হলো আমরা বাইরে খেতেই পারি, কিন্তু চেষ্টা করতে হবে আমাদের ঘরোয়া উপায়ে খাওয়ার জন্য। বেশি অতিরিক্ত ফ্যাটি ফুড, স্পাইসি ফুড যেগুলো আছে, ফাস্ট ফুড যেগুলো আছে, অবশ্যই দেখলেন যে বেশি চপ, তারপরে এগরোল, মোগলাই, চাউমিন, এই সমস্ত যে ফাস্টফুডগুলো যেগুলো আছে, যেগুলো এখন অ্যাভেলেবেল, বিশেষ করে শহরের জায়গায় অ্যাভেলেবেল, গ্রামের জায়গায় অত আমরা পাই না, কিন্তু এখনও গ্রামের মানুষ কিন্তু আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছে। তো আমরা সেই সনাতনী খাদ্য ত্যাগ করে কিন্তু আমরা এখন শহরের যে খাদ্য তার সঙ্গে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি। তো তার জন্য কিন্তু এই সমস্ত রোগ চলে আসছে। তো অবশ্যই আমাদের সাবধান থাকতে হবে, সাবধান ছাড়া আমাদের গতি নেই। এই যে কম বয়সে যদি এই সমস্ত রোগ হয় তাহলে সে সারা জীবন পড়ে আছে। এখন এই যে অপারেশন হলো, গল ব্লাডার বাদ চলে গেল, তাহলে তার সারা জীবনে কিন্তু সেই বা একটা খাদ্যের শৃঙ্খলের মধ্যে থাকতে হবে। একটা অনবরত গ্যাস অম্বল, মানে পিত্ত সরাসরি কিন্তু চলে আসছে লিভার থেকে। গল ব্লাডার যে আমাদের রিজার্ভার হিসাবে যে ছিল, যেখানে পিত্তটা জমা থাকতো, তারপরে আমরা খাদ্য খেলে সেখানে পিত্তটা এসে ডাইজেশনে সাহায্য করতো, সেটা কিন্তু আর হবে না। তো পিত্তটা অপারেশন করে যখন বাদ দেওয়া হবে, তারপরে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা চলতেই থাকবে। আর একটা গ্ল্যান্ড শরীরের থেকে বাদ চলে গেলে তার কিন্তু অনেক সমস্যা তো আছেই। তো আপনারা অবশ্যই, আমি রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই এ ব্যাপারে সাবধান হবেন। আপনাদের ফ্যামিলি যদি বাচ্চা বাচ্চা যারা থাকবে তাদের অবশ্যই ফুড হ্যাবিটের ব্যাপারে প্রথম থেকেই সচেতন করতে হবে, তাদেরকে বোঝাতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, কোন খাদ্যটা খেতে হবে, কোন খাদ্যটা নিষেধ, যেগুলো খেলে তার শরীরের সমস্যা হতে পারে। তো আজকে এই পর্যন্তই। যদি এই সম্পর্কিত যদি আপনাদের কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।